আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, আজ আমি ভীষণ লোভনীয় স্বাদের একটা পিঠার রেসিপি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আজ আমি একটু ইউনিক টাইপের পুলি পিঠা তৈরি করব, খুব সহজ পদ্ধতিতে, খুব ঝামেলামুক্তভাবে আজকের এই পিঠাটা তৈরি করে দেখাবো। আশা করছি সকলের কাছে রেসিপিটা ভালো লাগবে। পিঠা কম বেশি সকলেই তৈরি করে থাকেন। আমি যেভাবে এই পুলি পিঠাটা খুব সহজে তৈরি করি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, পুলি পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি ভিতরের পুরটা তৈরি করে নেব। পুরটা তৈরি করার জন্য আমি এখানে দুটা নারকেল আগে থেকে কুড়িয়ে ফ্রোজেন করে রেখেছিলাম। হাফ কেজি খেজুরের গুড় দিয়েছি। আপনারা চাইলে ফ্রেশ নারকেল দিয়েও কিন্তু ভিতরের পুরটা তৈরি করে নিতে পারেন। এখন আমি কিছুক্ষণ জাল করে খেজুরের গুড়ের সাথে নারকেলটাকে কিছুক্ষণ জাল করে নিয়ে ভিতরে পুরটা তৈরি করে নেব। কিছুক্ষণ জাল করলেই কিন্তু গুড়টা গলে গিয়ে নারকেলটা সুন্দরভাবে কুক হয়ে যাবে, সুন্দর একটা ফ্লেভার আসবে। এবং আমি একটু বাইন্ডিংয়ের জন্য এখানে কিছু চালের গুঁড়ো দিয়েছি। আমি শুকনো তাওয়ায় এক মুঠো চাল ভেজে নিয়ে এরপর আমি শিলপাটাতে বেটে গুঁড়ো করে নিয়ে সেই চালের গুঁড়োটার সাথে ব্যবহার করেছি। স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে আমি ভিতরের পুরটা তৈরি করে নিয়েছি। বন্ধুরা, আপনারা চাইলে এই পুরটা খিসা তৈরি করে নিয়েও কিন্তু তৈরি করতে পারবেন এই পুলি পিঠাটা। এখন আমি চুলায় দুই কাপ পরিমাণ পানি দিয়ে পানিটা ফুটে ওঠার পরে আমি স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দুই কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি নেড়ে চেড়ে আমরা যেরকম রুটি পরোটা তৈরি করার জন্য খামির তৈরি করি ঠিক সেরকমভাবে খামির তৈরি করে নিয়ে দশ মিনিট ঢেকে রেস্টে রেখে দেব। এতে করে চালের গুঁড়োটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। দশ মিনিট পর এখন আমি একটু গরম থাকা অবস্থায় একটা ছড়ানো প্লেটে ঢেলে নিয়ে চালের কাইটাকে ভালোভাবে মথে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু একটু গরম গরম থাকা অবস্থায় করে নিতে হবে, এতে করে উপরের এতে করে উপরের পুলি পিঠার কোটিংটা খুব সুন্দর ভালো হবে, সেট হবে সুন্দরভাবে। এখন আমি সেখান থেকে ভালোভাবে মথে নেওয়ার পরে আমি একটু পুলি পিঠার তৈরি করার জন্য আমি কিছুটা খামির নিয়েছি। নিয়ে আমি কিছুটা লিচি কেটে নিয়ে এভাবে গোল করে একটু ভিতরে পুর দিয়ে হাতে চেপে চেপে এভাবে করে চেপে নেওয়ার পরে ভিতরে পুর দিয়ে দিলাম। যে যতটুকু পুর খেতে পছন্দ করেন সেই অনুযায়ী বা পিঠাটা যে যতটুকু সাইজ পছন্দ করেন সেই অনুযায়ী ভিতরে পুর দিয়ে এরপরে এভাবে করে মুড়িয়ে নিয়ে এভাবে আমি ডিজাইনগুলো তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা এভাবে চাইলে পুলি পিঠার নতুন ডিজাইন করে নিতে পারেন। আমি একটা শোন দিয়ে এভাবে করে ডিজাইন তুলে নিয়েছি। বন্ধুরা, এটা দেখে বুঝে নেবেন। কিছুটা কাই হাতে নিয়ে একটু চেপে চেপে সুন্দর করে একটু চেপে পিঠাটাকে একটু বড় করে নিয়ে চ্যাপটা করে নিয়ে এরপরে ভিতরে পুর দিয়ে দিলাম। দিয়ে এভাবে হাতে গোল করে নিয়ে একটু দেখে বুঝে নেবেন। এরপর আমি শোনটা দিয়ে ডিজাইনটা তুলে নিচ্ছি। বন্ধুরা, ডিজাইনটা আমি আমার পছন্দ মতো করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন তৈরি করেই কিন্তু পুলি পিঠাটা তৈরি করে নিতে পারেন। তো খুব সহজেই যাতে সবাই তৈরি করতে পারে সেভাবে কিন্তু আমি ডিজাইনগুলো তৈরি করে নিয়েছি। একইভাবে বাকি পিঠাগুলো আমি তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা, এভাবে আমি আমার পছন্দ মতো ডিজাইন করে পিঠাগুলো তৈরি করে নিয়েছি। আমি কিছু পিঠা এখন ভাপে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে পিঠাগুলোকে তেলেও ভেজে নিতে পারেন। তো আমি ভাপে আজকে তৈরি করব। তো পিঠাগুলোকে আমি এখন ভাপে দেওয়ার জন্য চুলায় পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এরপর আমি উপরে একটা স্ট্রেনার দিয়ে দিলাম। স্ট্রেনারটাকে আমি একটু তেল দিয়ে এভাবে করে ব্রাশ করে নিচ্ছি যাতে করে পিঠাগুলো তুলে নিতে সহজ হয়। যখন সুন্দরভাবে ভাপ উঠে যাবে এরপর আমি প্রয়োজন মতো কিছু পিঠা দিয়ে এরপর ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রেখে দেব। দশ মিনিট পর এখন ঢাকনাটা খুলে আমি একটু চেক করে দেখব পিঠাগুলো কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি পিঠাগুলোকে তুলে নেব। একইভাবে বাকি পিঠাগুলো কিন্তু আমি ভাপে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে কিন্তু তেলেও ভেজে এই পিঠাগুলো সার্ভ করতে পারেন। আমি দেখতে ভালো লাগার জন্য এখানে কিছু কালার ফুড ব্যবহার ফুড কালার ব্যবহার করেছি। অরেঞ্জ ফুড কালার ব্যবহার করে আমি কিছুটা গোলার ভেতরে এভাবে করে মেখে নিয়ে এরপরে আবারও কিছু পিঠা একটু কালার করে তৈরি করে নিয়েছি। জর্দা কালার দিয়ে দিয়ে এভাবে করে শোনটা দিয়ে আমি ভিতরে পুর দিয়ে শোনটা দিয়ে উপরে ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। একই পদ্ধতিতে কিন্তু বাকি পিঠাগুলো আমি তৈরি করে নিচ্ছি। তবে একটু দেখতে ভালো লাগার জন্য আমি এখানে কিছু ফুড কালার ব্যবহার করে পিঠাগুলোকে এভাবে ডিজাইন করে নিয়েছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন ফুড কালারটা, তবে দিলে একটু দেখতে ভালো লাগে, আকর্ষণীয় একটা কালার আসে। যেটা দেখতে ভালো লাগে সেটা কিন্তু খেতেও ভীষণ আকর্ষণ আসে। তো একইভাবে আমি পিঠাগুলো তৈরি করে নিয়ে এই পিঠাগুলো আমি ভাপে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে পিঠাগুলোকে তেলে ভেজে নিয়েও কিন্তু পরিবেশন করতে পারেন। তো বন্ধুরা, একইভাবে আমি বাকি পিঠাগুলো সব তৈরি করে নিয়ে সাদাগুলো আমি আগেই ভাপিয়ে নিয়েছি। এখন আমি একটু কালার করেছিলাম যেগুলো, সেগুলো কিন্তু একটু ভাপিয়ে নিচ্ছি। ভাপিয়ে নিয়ে একইভাবে বাকি পিঠাগুলো তৈরি করে নেব। বাকি পিঠাগুলো ভাপিয়ে নিয়ে সার্ভিং ডিশে তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে কতটা আকর্ষণীয় হয়েছে। দেখতে যতটা আকর্ষণীয় খেতেও কিন্তু ভীষণ মজা। এই পিঠাগুলো আপনারা তৈরি করে ভাপে সেদ্ধ করে গরম গরম সার্ভ করতে পারেন। যদি এই পিঠাগুলো ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে আবারও কিছুটা গরম পানি চুলায় গরম পানি বসিয়ে দিয়ে স্ট্রেনার দিয়ে স্ট্রেনারের উপরে আর দু তিন মিনিট রেখে একটু গরম করে নিলেই কিন্তু পিঠাগুলো আবারও নতুন পিঠার মতো তৈরি হয়ে যাবে।
দেখলেন তো বন্ধুরা, কত সহজে ঝটপট করে সুন্দর একটা রেসিপি, মজাদার স্বাদের একটা পিঠার রেসিপি তৈরি হয়ে গেল। পিঠাটা কিন্তু হেলদি, খেতে ভীষণ মজা। আশা করছি একবার হলো তৈরি করবেন, প্রিয়জনকে একটু নিত্য নতুন রেসিপি তৈরি করে উপহার দেবেন। আমি এখন একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে ভীষণ আকর্ষণীয় হয়েছে। আর খেজুরের গুড় দিয়ে যেহেতু করেছি তাই এটার ভেতর থেকে খুব সুন্দর একটা ফ্লেভারও কিন্তু এসেছে। আশা করছি এভাবে তৈরি করবেন, কেমন হলো কমেন্টস করে জানাবেন। আপনাদের লাইকস এবং কমেন্টস আমার নিত্য নতুন রেসিপি তৈরি করতে ভীষণ উৎসাহ দেয়। দেখা হবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফেজ।